আজকে আমরা তাওয়াং থেকে দিরাঙে যাব, আর যেতে যেতে দু একটা সাইট সিন যা পড়বে তাই। তো আপাতত এই রুমটা ছাড়ার পালা। তো আমার পক্ষে যতটা সম্ভব আমি রুমটা, আমি যখন যেখানে যেই রুম থেকেই যাই না কেন, আমি এটা ভীষণ পছন্দ করি যে যেরকমভাবে আমাকে দিয়েছিল সেরকমভাবেই দেওয়ার। তো আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, এখন আমি বেরোচ্ছি, নিচে যাচ্ছি। Hello everyone, welcome back to my channel. আজকে আঠেরো তারিখ, এখন বাজে সাড়ে নটা। তো গুড মর্নিং। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি দিরাঙের দিকে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। ব্লগটা এনজয় করো আজকেও, আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। এটা হচ্ছে এই হোটেলের ছাদটা, এখান থেকেও দারুণ সুন্দর ভিউ। তো তোমরা যারা যারা তাওয়াংয়ে আসতে চাইছো, ভালো হোটেল খুঁজছো, তাহলে কিন্তু এই দলমা খাংসার হোটেল অবশ্যই আসতে পারো। তোমরা এখান থেকে সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবে। আর ওদের বিহেভিয়ারও ভীষণ ভালো, ওরা ভীষণ কোঅপারেটিভ। এটাই অনেক, মানে অনেক হোটেলে গেলে আমরা এরকম ব্যবহারটা পাই না, এই হোটেলে সবার বিহেভিয়ার ভীষণ ভালো। তো তোমরা যারা তাওয়াংয়ে আসছো তারা এই হোটেলটা ট্রাই করতে পারো। আর এখান থেকে তোমাদের সমস্ত পারমিট ওরা করে দিতে দেবে, কারণ তোমরা জানো বুমলা পাসে যেতে গেলে আলাদা পারমিটের প্রয়োজন হয়, তো এখান থেকেই সব ওরা করে দেয়। তো তোমরা চাইলে অবশ্যই এখানে আসতে পারো। তো তোমরা যদি চাও কেউ আমার কাছে এখানকার নাম্বার চেয়েও, ডিটেলস চেয়েও, আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দেবো। চলো তোমাদের ছাদ থেকে ভিউটা একবার দেখিয়ে দিই ভালো করে। বাই।
Safe journey.
আর এই ছোট দোস্ত, ও আমাকে মোটে ছাড়ছে না কেন কি জানি, কালকের থেকেই দেখছি। খুব কিউট যেই। আর এখান থেকে আমাদের এটাও দেওয়া হলো, এটাও ভালো লাগলো। তো চলো দেখতে থাকো ব্লগটা। আমরা বেরিয়ে পড়েছি, এখন গাড়িতে উঠবো।
तो अभी क्या क्या घुमाओगे आज आप बोलो?
झुंझुन निकल रहा है ना।
बोलो ना, क्या क्या घुमाओगे?
अभी इसको दिखाएगा और चौंपट दिखाएगा।
सब।
हाँ, वही आपको मिक्सचर दो चार घंटा लगेगा।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি, ব্লগটার সাথে থাকো আর তোমরা ভিউটাকে এনজয় করো।
तो रियांग जाएगा।
এই যে তোমরা যে বুদ্ধা মূর্তিটি দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে তাওয়াংয়ের একটা বুদ্ধা মনেস্ট্রি। এখন আমরা এখানে যাব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
मुझे हुए इसके अंदर मंदिर भी है।
একটা চললে তো ছাড়বো।
তো আমরা এখন চলে এসেছি, তো তোমাদেরকে পুরো ঘুরে দেখাচ্ছি। তো এখন আমরা ভিতরে যাচ্ছি, চলো।
এখন আমরা এসে পৌঁছে গেছি তাওয়াং ওয়ার মেমোরিয়ালে। তো তোমাদের বলে রাখি ছোট্ট করে, এটা হচ্ছে উনিশশো বাষট্টি সালে ইন্দো চায়নার মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, তো তারই প্রেক্ষাপটে এই মেমোরিয়ালটা করা। সে সময় যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের স্মৃতি উদ্দেশ্যে, এবং সে সময় যুদ্ধে যে সমস্ত জিনিস ব্যবহার করা হয়েছিল ভিতরে সে সমস্ত জিনিস রাখা আছে। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দিচ্ছি। তাওয়াং ওয়ার মেমোরিয়াল থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি উগেনলিং মনেস্ট্রির দিকে। তো চলো ওখানে ফিরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এখন আমরা আছি উগেনলিং মনেস্ট্রিতে। তো চলো তোমাদের সাথে এখানকার ভিউটা শেয়ার করে দিচ্ছি। ম্যাগনোলিয়া ফুল।
উগেনলিং মঠটি কিন্তু সিক্স দলাই লামার জন্মস্থান হিসাবে পরিচিত এবং চোদ্দোশো সাতাশি সালের দিকে কিন্তু এটি নির্মিত হয়েছিল। এই মঠটি তাওয়াং থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই জায়গাটিতে আসার পরে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে, যেহেতু এটা সিক্স দলাই লামার জন্মস্থান, তো এখানে রক্ষণাবেক্ষণটা আরেকটু দরকার ছিল। তো যাই হোক, আমার কিন্তু এই জায়গাটা এসে ভীষণ ভালো লাগছে। তো যারা যারা তাওয়াংয়ে আসছো তারা কিন্তু অবশ্যই এই জায়গাটিকে ভিজিট করো। তাওয়াং ওয়ার মেমোরিয়াল থেকে এটার ডিস্টেন্স কিন্তু খুবই কম।
মানে এগুলো কোনো ইসে আছে না?
আমাদের পরের ডেস্টিনেশন হচ্ছে জং ওয়াটারফলস। তো চলো সেখানে ফিরে আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ অবধি তোমরা এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো। আমরা এখন চলে এসেছি জাং ওয়াটারফলসের কাছে। তো এখান থেকে আমাদের এখন এন্ট্রি ফিস দিতে হবে। তো আমরা যেহেতু ছজন আছি, আমাদের তিনশো টাকা লেগেছে।
আমরা পৌঁছে গেছি এখন জাং ওয়াটারফলসে। চলো তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি এখানকার ভিউটা।
উপরের ভিউ পয়েন্ট থেকে তোমাদের একবার জাং ওয়াটারফলস দেখিয়ে দিই, আমরা নিচেও যাব। তো চলো তোমরা ভ্লগটি শেষ অবধি দেখতে থাকো।
তো আমরা এখন জাং ওয়াটারফলস এর নিচে যাওয়ার চেষ্টা করছি। এইটা হচ্ছে জাং ওয়াটারফলস এর রাস্তা। এখানে আসার পর আমার সেই ওয়েশাডং এর কথা মনে পড়লো। সিঁড়ি দিয়ে নিচে নামছি তো ঠিকই,
হ্যাঁ, আবার তো এই সিঁড়ি উঠতে হবে।
আবার এই সিঁড়িতে আমাদের উঠতে হবে। নামতে ভালো লাগছে, পাহাড়ে উঠতেই ভীষণ কষ্ট হয়। তো আজকে একটু ঠান্ডাটা কমই লাগছে, কিন্তু এখানে আসার পর আমাদের ভালো লাগছে।
তো এটা জং ওয়াটারফলস, এটাকে এখানে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টও আছে, মানে এই জলকে কাজে লাগিয়ে যে ইলেকট্রিসিটি তৈরি হয়, তো সেই পাওয়ার প্রজেক্টটা আমরা পেছনে দেখলাম। তো প্রচন্ড ফোর্সে জল এখান থেকে বেরোচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে।
আওয়াজ তোমরা পাবেই।
আর সামনে একটা রিভারও আছে।
দেখো এখান থেকে তোমাদেরকে রাস্তাটা একবার দেখিয়ে দিই। তো আমরা এখন চলে এসেছি একদম নিচে। চলো এখান থেকে তোমাদের আরো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আসো আমার সাথে দেখে নাও জং ওয়াটারফলস। এখন আমরা যাচ্ছি, এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, তারপর একটু ফটো তুলবো, তারপর আবার বেরিয়ে যাব দিরাংয়ের উদ্দেশ্যে।
রেস্টুরেন্টের পাশ দিয়েই বয়ে চলেছে নদী। আমি এখানে আসলাম, ভাবলাম তোমাদের সাথে এটা একটু শেয়ার করে দিই। এত সুন্দর লাগছে জায়গাটা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমাদেরকে জানিয়ে রাখি, কোয়েলা মুভির একটা গানও কিন্তু এখানে শুটিং হয়েছিল, যার অর্ধেক শুটিং হয়েছিল এখানে আর কিছুটা হয়েছিল হচ্ছে সঙ্গেতসর লেকে।
এখানেই আছে একটা রেস্টুরেন্ট, তো এই রেস্টুরেন্টে আমরা এখন ম্যাগি অর্ডার দিয়েছি, ম্যাগি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নেপাল ফ্ল্যাগশিপ প্রচুর। এখন জং ওয়াটারফলস।
চলো ভিতরে যা যাক। তো এরকম একটা ভিউ, সেই সাথে ম্যাগি, ব্যাপারটাই আলাদা। আমরা এখন জাং ফলস থেকে বেরিয়ে অনেকটা এগিয়ে এসেছি অবশ্য, একটা এখন একটু দাঁড়িয়েছি একটা জায়গায়।
এখন ধাবা ফিফটি টুতে এসছি।
না আমরা এখন খাচ্ছি না, ড্রাইভার যিনি আছেন উনি এখন একটু খাবেন। তো এরপর আমরা এখান থেকে বেরিয়ে সোজা যাবো দিরাঙে হোমস্টেতে।
ধাবার নাম হচ্ছে ধাবা হোমস্টে।
তো যেতে যেতে তোমরা দেখো ভিউ গুলোকে এনজয় করো। এখন এরকম একটা সুন্দর জায়গায় দাঁড়িয়েছি।
যে ট্যুরটা যে প্ল্যান করা হয়েছে না, five night six days plan করা হয়েছে, অ্যাকচুয়ালি এখানে সেভেন নাইট এইট ডেজ করা উচিত। তাহলে হবে কি জার্নিটা খুব কম পড়বে এবং অন্যান্য জায়গাগুলোকে আমরা আরও কভার করতে পারবো, আরও মানে টুরিস্টিক স্পট যেগুলো আছে সেগুলো কভার করতে পারবো। কিন্তু এই শর্ট টাইমে <coughs> মানে প্রথমে বুঝতে পারিনি, but five night six days short time. যদি কেউ আসো তো একটু হাতে টাইম নিয়ে এসে সেভেন নাইট এইট ডেজ করার চেষ্টা করো, তাহলে ভালো করে ঘুরতে পারবে। না হলে এক একটা দিন গাড়ি রান করতে হচ্ছে প্রায় আড়াইশো কিলোমিটার, পাহাড়ে আড়াইশো কিলোমিটার মানে সমতলের আরও ষাট সত্তর কিলোমিটার এক্সট্রা ধরতে হবে। সো এটা খুব হেক্টিক হয়ে যায়। তারপরে সকালে ওঠার একটা তাড়না থাকে, উঠেই এই জায়গা জায়গাগুলো ঘোরো, ঘুরে আবার যাও আর একটা নতুন স্পটে, সেখান থেকে ঘুরে রাতে আসো, গাড়ি রান হচ্ছে এতটা, শরীরে একটা টায়ার্ডনেসও থাকে। সো ওভারঅল সিনিক বিউটি কিন্তু অরুণাচলে খুবই ভালো, এটা নিয়ে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। অরুণাচলে অনেক সিনিক বিউটি আছে, যে হিডেন জায়গাগুলো আমরা এখনো পর্যন্ত যেতে পারিনি বা হয়তো ট্যুরের মধ্যে হয়তো যেতে পারবো না, বাট নিজেরা যদি সম্পূর্ণভাবে প্ল্যান করা যায় না, তাহলে বোধহয় আরো ভালোভাবে ঘোরা যায়। ঠিক আছে,
অ্যাকচুয়ালি আমাদের এখানে আসার আগে যে প্ল্যানটা হচ্ছিল সেটা মেচুকার প্ল্যান হচ্ছিল এবং আমরা অনেকটা এগিয়ে গেছিলাম সেই নিয়ে, কিন্তু তারপরে ওই প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায় এবং অরুণাচলের আমরা তাওয়াং সাইডটা এসেছি, আমাদের মেচুকা সাইডে যাওয়ার কথা ছিল। আমাদের সবকিছু মোটামুটি অলমোস্ট হয়েই গেছিল, কিন্তু তারপরে ওটা ক্যান্সেল হয়ে যায় বিভিন্ন কারণে।
আমি বলেছিলাম
আহ তারপরে আমরা তাওয়াংটা চুজ করি এবং খুব আর কি অল্প সময়ের মধ্যে আমরা করি, যার জন্য আমরা ঠিক বুঝে উঠতে পারিনি।
তাহলে কি বলবো
বাট হ্যাঁ, আমার সব ভালো লেগেছে, কিন্তু এখানে বেশি যেটা হচ্ছে গাড়িতেই আমাদের জার্নিটা বেশি করতে হচ্ছে, এটাই হচ্ছে সব থেকে মানে কষ্ট করা, আর কিছুই না। তো চলো ব্লগটা তোমরা এনজয় করো, আবার তোমাদের সাথে দিরাঙে ফিরে আমার কথা হচ্ছে।
এখানে কখন মার্কেট বন্ধ হয় কে জানে।
এখানে হবে এটা কি তো।
আমরা এখন এসে পৌঁছে গেছি দিরাঙে, আমরা যে হোটেলে স্টে করব সেখানে। তো গনপালক হোমস্টে, অ্যাকচুয়ালি এটা হোটেল নয়, হোমস্টে। তো বাকিগুলো এসে ওখানে খেলতে বসে গেছে। চলো তোমাদের সাথে রুম ট্যুর শেয়ার করে দিচ্ছি।
দরজা দিয়ে ঢোকার পরেই যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে দিয়েছে একটা সিটিং এরিয়া, এখানে আছে ডাইনিং এরিয়া, এখানেও একটা ডাইনিং এরিয়া দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা রুম যেখানে দুটো সিঙ্গেল বেড। চলো বাথরুমটাও দেখে নিই। এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে একটা রুম, এটা আমরা নেব, এটা ঠিক করা হয়ে গেছে যে এই রুমটাতেই আমরা থাকবো। তো চলো এটার বাথরুমটাও দেখে নিই। বাথরুমগুলো বেশ পরিষ্কারই ছিল।
একটু ফ্রেশ হবো, তার আগে একটু চা খাবো, খেয়ে নিয়ে ফ্রেশ হবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর ওখানে সব খেলতে গেছে, ওই একটা পেয়েছে টেনিস খেলার জায়গা। আর এখানে ওরা খাবারও দিয়ে গেছে, সবাই একসাথেই বসবো। তো এইটা আমার খুব ভালো লেগেছে যেখানে সবাই মিলে একসাথে বসে ডিনার করতে পারবো।
খাবার চলে এসেছে এখানে, এখন খেয়ে নেবো। তো এখানে আছে ভাত,
কেন ভাই? কেন মানে?
আছে ডিমের অমলেট, আছে ডাল। আজকে সিম্পল খাবারই রাখা হয়েছে মেনুতে। আর এটা সব থেকে ভালো, সবাই মিলে বসে আজকে একসাথে খাবো।
তুমি তো বসোইনি, আমরা তো কেউ বসিনি, কি করে একসাথে হবে?
একসাথে হবে তো। বসবি কখন?
এই তো, তুমি বসো।
হ্যাঁ আমি বসবো এক্ষুনি খেতে। এখন বাজে বারোটা। আমার হঠাৎ করে মনে পড়লো ব্লগটা এন্ড করা হয়নি। তো আজকে হিসাব মতন কালকের দিনটা আমাদের লাস্ট দিন। আজকে দিরাঙে আমরা নাইট স্টে করছি, আর কালকে বেরিয়ে যাব নামেরি ফরেস্ট সেই দিকে। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করবো তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর যে কোনো নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছতে পারে। তো চলো সবাইকে গুড নাইট, টাটা।